টক দইয়ের সাথে মাত্র একটি জিনিস মিশিয়ে নাও আর মাত্র একদিনে পেয়ে যাবে স্বাস্থ্য উজ্জ্বল ও চকচকে ত্বক। আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব তোমরা কিভাবে একদিনে তোমাদের রুক্ষ ও শুষ্ক হয়ে যাওয়া ত্বককে স্বাস্থ্য উজ্জ্বল ও চকচকে করে তুলতে পারো। তো গাইস, এই জন্য প্রথমে তোমাকে যেটা দরকার হবে সেটা হলো টক দই। অবশ্যই ঘরে পাতা টক দইটাই তোমরা ইউজ করবে। বাজারে কেনা টক দইয়ের মধ্যে কিন্তু অনেক সময় ভেজাল মেশানো থাকে, তাই তোমরা যথাসম্ভব ঘরে পাতানো টক দইটাই কিন্তু ব্যবহার করতে চাইবে। আমি তো সবসময় ঘরের মধ্যে টক দই পাতিয়ে রাখি, ওই দইটাই আমি ফেসের জন্য মানে ত্বকের জন্য আমি অ্যাপ্লাই করে থাকি। আর এর সাথে মিশিয়ে নেবে হাফ টিস্পুন পরিমাণ মতো কফি পাউডার। কফি পাউডার স্কিনের জন্য কত ভালো সেটা তোমরা যারা ব্যবহার করো ওরাই বুঝতে পারবে। কফি পাউডার যত বেশি বেশি তোমরা ত্বকে অ্যাপ্লাই করবে তত বেশি তোমাদের ত্বক ভেতর থেকে গ্লো হবে। আর এর সাথে আমি মিশিয়ে নেব একটুখানি বেসন। বেসন কিন্তু আমাদের ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে। আমাদের ত্বকের রোমকূপের মধ্যে যদি কোনো ডাস্ট বা ময়লা আবর্জনা থেকে থাকে সেগুলোকে পরিষ্কার করে বের করতে কিন্তু এই বেসন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই তোমরা ফেস প্যাকের সাথে কিন্তু বেসনটা ব্যবহার করতে পারো। আর হ্যাঁ, তোমরা কিন্তু প্রতিদিন তোমাদের সকালবেলায় ফেস ওয়াশ করার সময় যদি একটু বেসন হাতের তালুতে নিয়ে এক ফোঁটা জল নিয়ে যদি ফেসটাকে একটু রগড়ে ওয়াশ করে নিতে পারো, তাহলে কিন্তু তোমরা কিন্তু একটা স্বাস্থ্য উজ্জ্বল ত্বক পেয়ে যেতে পারো সব সময়ের জন্য। এবার দেখো আমি এই তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটার সাথে আমি আর কিছুই অ্যাপ্লাই করব না আজকে। তো এই তিনটে জিনিস ভালো করে মেশানোর পর এবার কি করতে হবে, তোমার ফেসটাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে তোমার ফেস ওয়াশ দিয়ে। এরপরে এটাকে পুরো ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। তুমি চাইলে কিন্তু নেকের মধ্যেও অ্যাপ্লাই করে নিতে পারো, হাতেও পায়ের মধ্যেও কিন্তু এই প্যাকটা তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। এই টক দইটা কিন্তু আমাদের স্কিনের জন্য ব্লিচিংয়ের কাজ করে। আর হ্যাঁ, অবশ্যই এই প্যাকটা কিন্তু রাতের বেলা অ্যাপ্লাই করবে, দিনের বেলা অ্যাপ্লাই কিন্তু করবে না। দিনের বেলা এই প্যাকটা অ্যাপ্লাই করার পরে আমাদের ত্বকটা তো ব্লিচিং হয়ে যায় না, তারপরে যদি সূর্যের আলো কিন্তু স্কিনের মধ্যে লাগে তাহলে কিন্তু উল্টা স্কিন কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই তোমরা যথাসম্ভব চেষ্টা করবে এটা রাতের বেলা অ্যাপ্লাই করতে। রাতের বেলা অ্যাপ্লাই করার পরে সকালবেলা তোমরা দেখবে ফেসটা কিন্তু ভেতর থেকে কতটা উজ্জ্বল চকচকে দেখাচ্ছে। তাই তোমরা যারা ব্লিচ করা পছন্দ করো বা তোমাদের ফেসের মধ্যে ট্যান পড়ে গেছে, তোমরা কিন্তু এই টক দইয়ের ফেস প্যাকটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এটা অ্যান্টি ব্লিচিংয়ের কাজ করে। তো গাইস, তোমাদের কাছে যাদের skin care করার মতো সময় থাকে না, তোমরা কিন্তু সপ্তাহে একবার কিন্তু এই ফেস প্যাকটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। তোমরা হাতেও পায়ে কিন্তু এটা ট্যান রিমুভের জন্য অ্যাপ্লাই করতে পারো।
আর হ্যাঁ, এটা কিন্তু সপ্তাহে একবার কি দুবারই অ্যাপ্লাই করা যাবে। সপ্তাহে কিন্তু প্রতিদিন তোমরা অ্যাপ্লাই করতে যাবে না, কারণ টক দইয়ের ফেস প্যাকটা স্কিনকে যেমন ভেতরে থেকে উজ্জ্বল করে তুলবে, তেমন কিন্তু স্কিন বেশি অ্যাপ্লাই করার ফলে কিন্তু স্কিন মানে সেন্সিটিভ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সপ্তাহে মাত্র একদিন, মানে চার দিন কি পাঁচ দিন পর পর তোমরা একবার অ্যাপ্লাই করতে পারো এই ফেস প্যাকটি। তো গাইজ, এটা অ্যাপ্লাই করা হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিটের মতো ছেড়ে দিতে হবে। তারপর কিন্তু ফেসটাকে ভালো করে জল দিয়ে ওয়াশ করে নিতে হবে। তো তোমরা দেখো, আমি কিন্তু জলের ঝাপটা দিয়ে ওয়াশ করে চলে এসেছি। স্কিনটা ভেতরে থেকে কতটা উজ্জ্বল হয়ে যায় একবার অ্যাপ্লাই করার পরে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। দেখা হবে পরের ভিডিওতে পরের কোনো রেমেডি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.